পুঁইশাক দিয়ে আজকে আপনাদেরকে মাছের চচ্চড়ি রান্না করে দেখাবো। একদমই ছোট করে আলু কেটে নিয়েছি আর দিয়ে নিলাম বেশ কিছুটা পেঁয়াজ, পরিমাণ মতো মরিচ। আপনারা চাইলে ঝালটা কমিয়েও দিতে পারেন, বাড়িয়েও দিতে পারেন। দিয়ে দিলাম লবণ, হলুদ আর সয়াবিন তেল। এগুলো দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে কিন্তু মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে ছোটো সাইজের যে বাটার মশলাটা থাকে সেই মশলাটা আমি দিয়ে দিব। মাছটা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে এখানে কেটে রাখা পুঁই শাকগুলো দিয়ে নেব। দেখেন আমি কিন্তু এখানে ডাটা নেই নাই, শুধু শাকটাই নিয়েছি। এর উপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে নেব, বেশি পানি দিব না। দিয়ে আমি চুলায় এখন বসিয়ে দিব। দেখেন আমার কিন্তু প্রায় কিন্তু তরকারিটা হয়ে এসেছে। এটা একদমই আমি পোড়া পোড়া করে নামিয়ে নিব। শেষে আমি একটু জিরা গুঁড়া দিয়ে নিলাম। এভাবে আমি দেখেন ভালোভাবে কিন্তু পোড়া পোড়া করে বিরান করে নিয়েছি। এটা কিন্তু সকালে গরম ভাতের সাথে খেতে অনেকটা মজা লাগে। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন।